এইভাবে বর্ডার লাইন সেট করে ড্রেস বানালে কাস্টমার পছন্দ করে আর দেখতেও অনেক বেশি গর্জিয়াস লাগে। সঠিক নিয়মে বর্ডার লাইনটা সেট করলে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হয়। আর এই সুন্দর বাসন্তী হলুদের সাথে নেভি ব্লু ম্যাচিং দিয়ে ডালিয়া টু পিসটা কিন্তু রেডি আছে, চাইলেই আপনারা নিতে পারেন। আর অনেকগুলো ড্রেস আমি পার্সেল রেডি করছি। অনেকেই প্রশ্ন করেন, মুক্তা আপু কীভাবে আপনি অনলাইনে ড্রেস সেল করেন? আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বেশি প্রশ্ন করেন, মুক্তা আপু অনলাইনে কিভাবে ড্রেসটা আপনি ডেলিভারি করেন? আপনি যদি অর্ডার দেন আপু, আপনার ঘরে ড্রেস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আর আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান, প্রোডাক্ট ডেলিভারি করতে চান, আপনার হাতের কাছে যে কোনো ধরনের কুরিয়ার সার্ভিস আছে, সেখানে গেলেই আপনি নিয়মটা জেনে আসতে পারবেন। এক একটা কোম্পানির নিয়ম এক এক রকম হয়। আমি এখন বেশিরভাগ কুরিয়ার করি স্টেড ফাস্টে, এর আগে করতাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো স্টেড ফাস্ট কিন্তু হোম ডেলিভারি দেয়, আর Sundarban courier service home delivery দিতে চায় না, বিশেষ করে সদরের বাহিরে। সদরের মধ্যে যদিও বা একটু দেয়, আর সদরের বাহিরে তো দিতেই চায় না, অফিস থেকে নিতে হয়। তো এখন তো সবাই ঘরে বসে ড্রেস নিতে চায়, এই জন্য স্টেড ফাস্ট আমি অ্যাপস ডাউনলোড করেছি আর সেখানে অনলাইনে ফর্ম ফিল আপ করি। তারপরে হচ্ছে এভাবে ওনারা এসে ড্রেসটা নিয়ে যায়, আমি প্যাকেট করে কোডটা বসিয়ে দিই আর ঠিকানা অনুযায়ী ওনারা পৌঁছে দেয়, এই আর কি। তাছাড়া আমার পার্সেলটা এখন কোন জায়গাতে আছে, কোন এরিয়াতে আছে, আমি বাসাতে বসেই চেক করতে পারি। আর আমি যখন পেমেন্টটা পাই তখন বিকাশ কিংবা ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা পাই, যেভাবে আপনার নিতে সুবিধা হয়। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন কুরিয়ার সার্ভিস, এরা কিন্তু আগে আপনার পেমেন্টটা কেটে নেবে, ওনাদের যা খরচ সেই খরচটা নিয়েই আপনার পার্সেলটা পৌঁছে দিবে। আর স্টেড ফাস্ট হচ্ছে অনলাইন সিস্টেম, আপনার যে কালেকশন অ্যামাউন্টটা থাকবে সেখান থেকে তাদের খরচটা কেটে বাকিটা আপনার ব্যাংকে কিংবা বিকাশে দিয়ে দিবে আর হোম ডেলিভারি দিবে। এই তো আপুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন, অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। আমার ড্রেসের ক্লিয়ার ছবিগুলো আপনারা ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে। তাছাড়া ভিডিওতে আমি তো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। অনেকেই বলেন যে আপু কীভাবে অর্ডার করব বুঝতে পারি না, আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন আর আপনার অর্ডার সম্পর্কে ডিটেলস লিখে দিবেন। ফেসবুক মেসেঞ্জার থেকে যদি আপনার সুবিধা হয় আপনি মেসেঞ্জার থেকেও আমাকে দিতে পারেন। যারা ফেসবুক ব্যবহার করেন না তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দিবেন, কিংবা ফোনে কথা বলেও আপনি অর্ডার বুঝিয়ে বলতে পারেন। আমি কিন্তু সবার সাথে কথা বলে নিই যে আপুরা আমাকে অর্ডার দেন, কথা বলে অর্ডারটা বুঝে নিই। তো আপুরা অনেকেই প্রশ্ন করেন যে মুক্তা আপু বর্ডার লাইন কিভাবে সেট করেন। অনেকবার দেখিয়েছি আপুরা বর্ডার লাইন কিভাবে সেট করা হয়। তো কমন যে বর্ডার লাইন আমি সেট করি সেটাই এখন করে দেখাচ্ছি। এখানে আমি কালো কাপড় দিয়ে বর্ডার লাইন দিচ্ছি সাদা কাপড়ের ওপরে। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড়টা কেটে নিয়েছি, সেটাকে আমি ভাঁজ দিয়ে আমি নিচে যে কাপড়টাতে বসাচ্ছি সেটাও কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে এখন আমি বর্ডারটা বসাচ্ছি। বর্ডারগুলো বেশিরভাগ হয় আমার টুকরা কাপড়ের। আমি তো অনেক বেশি কাজ করি আপু, আমার ঘরে তো টুকরা কাপড় থাকেই, ছাট কাপড় তো থাকেই, সেটা দিয়ে বর্ডার লাইন করি। আর যখন আমার ঘরে বর্ডার লাইনের কাপড়টা মিলে না, হয়তো কালার ম্যাচিং হচ্ছে না, তখন আমার পরিমাণ মতো আমি ভয়েল কাপড় কিনে নিয়ে আসি। তবে ভয়েল কাপড় কেনার পরে আপনাকে ওয়াশ করতে হবে। আপনি পাউডার পানি, সাবান পানি দিয়ে ওয়াশ করে শুকিয়ে নেবেন, শুকিয়ে আয়রন করে নিয়ে তারপর বর্ডারটা বসাবেন। যদি আমি এখানে কালো এক কালার কাপড় কিনে নিয়ে এসে ভয়েল কাপড় দিয়ে বর্ডার লাইন বসাতাম, একটু হলেও কালো কষ উঠে আমার এই সাদা কাপড়ে লাগতো। আর এটা তো আমার প্রাইড কাপড় বা বেক্সি কটন শাড়ির টুকরা, এগুলো রং ওঠে না, তো এগুলো ওয়াশ করার প্রয়োজন হয় না। অনেকে প্রশ্ন করেন মুক্তা আপু আপনি কি কাপড়টা ওয়াশ করে সেট করলেন কিনা। এই তো আপু, ভয়েল কাপড় হলে অবশ্যই ওয়াশ করতাম, আর এটা আমার প্রাইড কাপড় কিংবা বেক্সি কটন শাড়ির টুকরা, এই জন্য ওয়াশ করার প্রয়োজন নেই। তো এক পাশে আমার সেলাই দেওয়া হয়ে গেছে, অন্য পাশে আবার ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছে। অবশ্যই ম্যাচিং সুতা দিয়ে দিতে হবে। নিচে কিন্তু আমি সাদা ববিন সেট করেছি, মানে সাদা সুতার ববিন, ওপরে তো অবশ্যই কালো কালার সুতা নিয়েছি। আর এখন একদম সাইড থেকে একটু হাতের ফিনিশিং দিয়ে আপনাকে বর্ডার লাইনের সেলাইটা দিতে হবে। যদি আঁকা বাঁকা সেলাই হয় তাহলে ড্রেসটা কিন্তু ডিফেক্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর ওই সেলাইটা ফুটে উঠবে কখন জানেন? যখন ড্রেসটা আপনি কমপ্লিট করে ওয়াশ করবেন, ওয়াশ করে আপনি আয়রন করবেন, তখন কিন্তু ওই আঁকা বাঁকা সেলাইটা ফুটে উঠবে, আগে আপনি বুঝতে পারবেন না। এই জন্য এই সেলাইগুলো দেওয়ার সময় খুব সাবধানের সাথে দিতে হবে। একটা ড্রেসের ডিজাইন যেমনই হোক না কেন, কালার ম্যাচিংটা বড় ব্যাপার। কালার ম্যাচিংটা সুন্দর হতে হবে আর ফিনিশিংটা ভালো হতে হবে, কাজের ফিনিশিং, সেটা সেলাইয়ের কাজ হোক বা মেশিনের কাজ হোক, তাহলেই দেখবেন ড্রেসটা কাস্টমারের চাহিদা থাকবে। এখানে আমি একটা হাতার জন্য কাপড় নিই, লম্বায় দিই ছাব্বিশ ইঞ্চি আর চওড়ায় দিই বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। যখন যে এইভাবে কাপড়টা আমার কাছে থাকে আর কি, কখনো চব্বিশ কখনো বাইশ চওড়াই, আর লম্বায় তো অবশ্যই ছাব্বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি দিই, কারণ অনেক সময় লম্বা মানুষ কেউ একটু বড় হাতা পরতে পছন্দ করে, আবার দেখা যায় কেউ একটু ঢিলা ঢালা পরতে পছন্দ করে। এই জন্য হাতার কাপড় আমি সব সময় বেশি দিয়ে থাকি।
যেমন খুশি তেমন বানানো যায়। আর ফ্রি সাইজের কাপড়ে এই যে আমি এখন হাতার বর্ডারটা দিয়ে হাতাটা লাগিয়ে নিলাম। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমি এইভাবে হাতাটা নর্মাল সেলাই দিয়ে লাগিয়ে নিই, এটা টেলার টান দিয়ে খুলে আপনাকে ড্রেসটা বানিয়ে দেয়। সাদার সাথে কালো ম্যাচিংয়ের ড্রেস কিন্তু সবাই কম বেশি পছন্দ করেন। আর এটা অকেশনের ড্রেস, দেখা যায় সাদা কালো ড্রেস একটা দরকার পড়ে, বিশেষ করে যারা বাহিরে জব করেন তাদের জন্য। তো এটা কিন্তু ডালিয়া ড্রেস হবে। তো আমি ডালিয়া ড্রেসের এই জোড়ার উপর দিয়ে অন্য কালারের কাপড়ের পাইপিং মেরে দিই। তো এখানে যেহেতু উনি সাদা কালো ছাড়া অন্য কোনো কালার নেবেন না, এই জন্য আমি এখানে কালো কালারের বর্ডারটা দিচ্ছি একটু ডিজাইন করে। এতে মনে হবে যে এখানে দুইটা বর্ডার, আসলে এটা দুইটা বর্ডার না, আমি কিন্তু সাদার উপরে কালো কালার বর্ডার মারছি। আর কালো সাদা যেখানে জোড়া দিয়েছি সেখানে আমি ওই বর্ডারের পরিমাণে কাপড়টা ছেড়ে দিয়েছি, যাতে মনে হয় এখানে দুইটা বর্ডার। এক ইঞ্চি করে যদি আপনি কাপড় কাটেন তাহলে হাফ ইঞ্চি চওড়া করে আপনি বর্ডার দিতে পারেন, এর থেকে বড় বর্ডার দেখতে ভালো লাগে না। আর যখন ড্রেসটা কমপ্লিট হবে না তখন ওই মোটা বর্ডারগুলো কাপড়গুলো কুচড়ে কুচড়ে থাকে, আয়রন করার পরে ভালো লাগে না। আর এরকম চিকন করে বর্ডার দিলে দেখতে সুন্দর লাগে। দেখেন তো কেমন হলো, দেখে মনে হচ্ছে যে আমি এখানে দুইটা বর্ডার ব্যবহার করেছি, আসলে একটা দিয়েছি। আর এটা হচ্ছে ডালিয়া ড্রেস হবে, আর ওড়নাটা হবে এক কালার, শুধু সাদা কালার, চতুর্দিকে কালো কালার সুতো দিয়ে কুশি কাটা হবে, আর ম্যাচিং সুতো দিয়ে ডালিয়াগুলো কমপ্লিট হবে। ওড়নাটা অলরেডি আমার ছাপানো হয়ে গেছে, আর জামাটা আমি আজকে রাত্রে ছাপাবো। আর জামাটা দেখতে কিন্তু এরকম হবে, তবে কালার ম্যাচিংটা একটু আলাদা। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ ম্যাচিং দিয়ে ডালিয়া টু পিস, অনেক সুন্দর কালারফুল একটা ড্রেস। এই ড্রেসের জামাটা হবে অরবিট ভয়েল কটন দিয়ে, আর ওড়নাটা হবে প্রাইড কটন দিয়ে। এটা বেক্সি কটন শাড়ি দিয়ে নয় আপুরা, এটা হচ্ছে অরবিট ভয়েল কটন। কালার কিন্তু উঠেনি আপু, দেখেন আমি ওয়াশ করেছি। নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ, দুটো কাপড়ই ভয়েল কটন, এখানে লাল কালার বর্ডার লাইন দিয়েছি। আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের, ওড়না দুই আঁচলে হবে নেভি ব্লু, আর জমিনে হবে কুসুম হলুদ কালার বা বাসন্তী হলুদ কালার, লাল কালার বর্ডার দেওয়া। অসম্ভব সুন্দর একটা ড্রেস। যদি কারো পছন্দ হয়ে থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন আপুরা। ড্রেসটা কিন্তু রেডি আছে, তবে ড্রেসের সুতাগুলো এখনও কাটা হয়নি। আর অর্ডার করলেই আপনি পাবেন হোম ডেলিভারি। এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হয়। ওড়না অনেক বড়, দেখেন কত বড় ওড়না, অল ওভার করে কাজ করা আছে। তো সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।